এই যে চাচা, এই চাচা সব দেশি মাছ নিয়ে বসছে, একটু দেশি মাছের দাম শুনি। চাচা
আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি হাট ঘুরিয়ে দেখাবো যে হাটে প্রচুর পরিমাণে মানুষ ভিড় করে, আর এখানে এমন কোনো জিনিস নাই যেটা আপনি কিনতে পারবেন না। এখানে গরুর মাংস মাত্র ছয়শো টাকা কেজিতে বিক্রি হয়, পাশাপাশি প্রতিটা পণ্যের মূল্য অনেক কম থাকে। তাই প্রতি শুক্রবার এবং মঙ্গলবার এখানে দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ ভিড় করে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এমন একটা হাটে আসছি রংপুরে, যেখানে প্রতিটা পণ্যের মূল্য অনেক কম। পাশাপাশি এখানে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার এত পরিমাণে মানুষ আসে এই হাটে, আপনি না আসলে বিশ্বাস করবেন না। এইরকমই একটা হাট আজকে আপনাদেরকে আমি ঘুরায় দেখাবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
এই হাটে যাওয়ার জন্য আমরা রংপুর শহর থেকে ভোরবেলা বের হয়ে পাগলাপীর বাজারে চলে আসি। ভোরবেলা বের হওয়ার কারণ হচ্ছে এই হাট কিন্তু সকাল সাতটা থেকেই শুরু হওয়া শুরু করে। এই রকম একটা হাটে ঘুরতে যাব, তাই সবারই একটু আগ্রহ অনেক বেশি ছিল। এ কারণেই কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়ি। প্রথমে আমরা হাটে চলে যাই, কোথাও কেউ নাস্তা করিনি, এই কারণে হাটে যেই প্রথমে গরম গরম চা আর সঙ্গে হালকা নাস্তা আমরা সেরে নেই। এখানে লাল চাটা মাত্র পাঁচ টাকা অনুযায়ী খেতে আমার কাছে ভালোই লাগছে। বিভিন্ন ধরনের মশলা দিয়ে লাল চাটা তৈরি করা। এরপর আমরা হাটের হাঁটা শুরু করলাম। দেখি যে এখানে মূলত প্রথমের দিকে যে জিনিসগুলো আসছে সেগুলো হচ্ছে বিভিন্ন রকমের পশু পাখি। প্রথমে আমি এখানে কোয়েল পাখি দেখলাম, ঘুঘু পাখি দেখলাম, খরগোশ দেখলাম, বার্জিকার পাখি দেখলাম। এছাড়াও আরও অনেক ধরনের পশু পাখি কিন্তু এখানে ছিল। দেখতেই পাচ্ছেন যে পুরো খাঁচা ভর্তি কবুতর নিয়ে কিন্তু এখানে চলে এসেছে সকাল সকাল। এখন সকাল সাতটা বাজে। তো এই মুহূর্তে হাট কিন্তু জমজমাট হতে শুরু করেছে। ভাই একটা কথা বলি, এটা হচ্ছে হাটের সকাল সাতটার দৃশ্য, বাট আমরা যখন চলে আসবো সকাল দশটার দিকে, এই মুহূর্তে হাটে এত পরিমাণে ভিড় ছিল, কোথাও যে পা রেখে ভালোভাবে কোনো কিছু দেখবেন সেটারও কোনো সুযোগ ছিল না, এত পরিমাণে এখানে ভিড় হয়।
তো এখান থেকে গ্রাম থেকে নিজস্ব অনেকেই মুরগি নিয়ে আসেন, দেখেন নিয়ে এসে কিন্তু এখানে সেল করে। এবং মুরগির প্রাইস আমরা একটু দেখি, চলেন কেমন চাই। দাদারা কত যাচ্ছেন? কত? সাড়ে পাঁচশো। সাড়ে পাঁচশো। তা কত করে নিচ্ছেন এগুলা? কত? এইটা কত? এই জোড়াটা কত ধরছেন? হ্যাঁ, সাড়ে আটশো দিন একশো টাকা দিবেন না?
এক হাজার টাকা দেবো।
কত টাকা? এক হাজার। এক হাজার মানে দামাদামি চলে তো না?
এবার চলেন এই হাটে মাছের কি অবস্থা সেটা একটু দেখে আসি। দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক বড় বড় মাছ নামানো হচ্ছে। এখানে কিন্তু আমি দেশি মাছও দেখতে পেরেছি। তো চলেন আমরা এখন এইখানকার মাছের যে হাটটা আছে সেইটা আপনাদেরকে ঘুরে দেখাবো।
তা তেলাপিয়া কেজি কত?
এটা একশো ষাট টাকা দাদা।
আর পাঙ্গাস?
পাঙ্গাস একশো ষাট। পাঙ্গাস
একশো ষাট। এই যে চাচা, এই চাচা সব দেশি মাছ নিয়ে বসছে, এগুলো দেশি মাছের দাম শুনি। চাচা কই মাছ কেজি কত এটা? দুইশো চল্লিশ। আর গড়াই সাড়ে তিনশো। আর শিং সাড়ে তিনশো। মানে আপনার শিং সাড়ে তিনশো আর হচ্ছে কই খালি কত বললেন? দুইশো চল্লিশ। চারশো টাকা।
এই ছিল এখানকার মাছের বাজার। এখানে কিন্তু আপনার বড় মাছের পাশাপাশি দেশি মাছ, ছোট মাছ, সব ধরনের মাছই পাওয়া যায়। এই মাছের আড়তের পাশেই আপনি এরকম পানের দোকান দেখতে পারবেন, যেখানে পান সুপারি বিক্রি হয়। এখানে আপনি চাইলে পান সুপারি খেয়ে নিতে পারেন। এখন আমরা চলে যাব এই পান সুপারির দোকান থেকে গরুর মাংসের দোকানে। গরুর মাংসের দোকানে গিয়ে দেখি যে এখানে আসলে গরুর মাংসের কেজি কত করে বিক্রি করা হয়। এখানে কিন্তু বিশাল বড় জায়গা জুড়ে একত্রে অনেকগুলো গরুর মাংসের দোকান লক্ষ্য করলাম। তো চলুন এবার আমরা গরুর মাংসের দোকানগুলোর আশেপাশে যাই।
মানে এই পুরা জায়গাটায় গরুর মাংস বিক্রি হচ্ছে, ঠিক আছে, প্রত্যেকটা দোকানে গরুর মাংস। চলেন আমরা একটু গরুর মাংসের কেজিটা জেনে আসি। এই যে এইদিকে একটা ফাঁকা দোকান আছে, সামনের দিকে যাই। কেজি কত আপনাদের এখানে?
ছয়শো সাড়ে ছয়শো।
ছয়শো সাড়ে ছয়শো। আজকে কত?
আজকে ওই
ছয়শো সাড়ে ছয়শো। তো এখানে গরুর মাংসের কেজি হচ্ছে ছয়শো সাড়ে ছয়শো টাকা। তো মোটামুটি কিন্তু কমই আছে, তাই না? রংপুর শহরের থেকে কম আছে। সামনে শুটকির দোকান, বিভিন্ন ধরনের শুটকি নিয়ে বসে আছেন এক ভাই, দেখতেই পাচ্ছেন অনেক ধরনের শুটকি এখানে। সামনে একটা আলুর দোকান, প্রচুর পরিমাণে আলু। শিলা আলু কেজি কত চাচা? দেখেন কি পরিমাণে কলা এখানে, কলার হাট বলা যেতে পারে, কলা বিক্রি হচ্ছে। সামনে শুটকি আড়ত আছে, শুটকির দোকান, আর পাশে মালভোগ কলা দিয়ে প্রচুর কলা। এই যে এখানে আপনার পাকা কলাও বিক্রি হচ্ছে। হ্যাঁ, কলা হালি কত কোনটা? সাগর কত, মালভোগ কত? সাগরও বিশ, মালভোগও বিশ।
এই হাটে কি নাই ভাই, দেখছেন পিঠা বিক্রি হচ্ছে এখানে, চিতই পিঠা, তেল পিঠা, এই আইটেমগুলো বিক্রি হচ্ছিল। তো চিতই পিঠাটা দেখে আমার মনে হচ্ছিল যে সবাই মিলে এখানকার চিতই পিঠা, তেল পিঠা এগুলো ট্রাই করা উচিত। তো আমরা সবাই মিলে এখানকার খাবারগুলো খেলাম। মাত্র চিতই পিঠার দাম ছিল দশ টাকা আর তেল পিঠার দাম ছিল দশ টাকা। দশ টাকা অনুযায়ী আমার কাছে খাবারগুলো আসলেই ভালোই লাগছে। দেখেন এইখানকার চিতই পিঠাটা দেখতে এতটা ফ্রেশ মনে হচ্ছিল, যেটা আমাদের রংপুর শহরে কোথাও এরকম ফ্রেশ চিতই পিঠা দেখা যায় না। তো চলেন একটু চিতই পিঠায় কামড় দিয়ে দেখি। শুধুমাত্র এখানে আপনার লবণ ছিটায় দিয়েছিল, অন্যান্য যে ভর্তার আইটেমগুলো থাকে সেগুলো এখনও রেডি হয়নি। আমরা যেহেতু সকাল সকাল গেছিলাম, আমার কাছে চিতই পিঠাটা অনেক সফট লাগছে এবং খুবই ফ্রেশ লাগছে। সত্যি এটা খেতে অনেক মজা ছিল। তবে সঙ্গে যদি ভর্তা থাকতো এটা খেতে আরও ভালো লাগতো। তেল পিঠাটাও খেতে ভালো লাগছে। পাশাপাশি এখানে দেখেন যে আপনার বুট বুন্দিয়া এগুলো বিক্রি হচ্ছে। সঙ্গে এখানে দেখেন জিলাপি তৈরি করা হচ্ছে। এখানে অনেকগুলো দোকান একসঙ্গে জিলাপি তৈরি করতেছিল, মানে প্রতিটা দোকানে আপনার সকাল সকাল জিলাপি তৈরি হচ্ছিল। প্রায় এখানে দশ পনেরোটা জিলাপির দোকান আমি লক্ষ্য করছি। আপনারাও সেটা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো দোকান পাশাপাশি এখানে জিলাপি তৈরি করছে। এছাড়াও অনেক দোকানে সাদা রুটি হচ্ছিল, আরও অন্যান্য অনেক আইটেম কিন্তু তারা তৈরি করতেছিল। যারা খেতে ভালোবাসেন তারাও সকাল সকাল এই হাটে গিয়ে বিভিন্ন ধরনের খাবার কিন্তু খেয়ে আসতে পারবেন।
এই জায়গায় শুধুমাত্র পান সেল হয়। দেখেন স্যার, পান কত করে?
পান হইলো খালি পনেরো টাকা, দশ টাকা।
গিরা কয় না পান, গিরা কয় বেচা না?
বিরে বিরে
হ্যাঁ, বিরা কত?
বিরে আছে পনেরো টাকা, দশ টাকা।
পনেরো টাকা, দশ টাকা।
হ্যাঁ।
এখন আমরা সবজির হাটে চলে আসছি। যে আমার সামনে বাষ্পকচু দেখতে পাচ্ছেন, তারপরে লাউ শাক দেখতে পাচ্ছেন। বাষ্পকচু পিস কত? বিশ টাকা। বেশি করে একসাথে নিলে তোমরা একটু কম টমও করেন মনে হয়। যে এখানে আপনার চাল ডাল এগুলো পাওয়া যাচ্ছে, বাদাম, মানে নিত্য প্রয়োজনীয় সবকিছু আর কি। আর এইদিকে শাকের শাক আছে প্রচুর পরিমাণে শাক। আর এই সাইডে তো শুটকি আমরা আগে আসছিলাম, তারপরে সবজি আছে বিভিন্ন ধরনের। এই হচ্ছে, চলেন আরো সামনে যাই, দেখি আর কি কি আছে। মানে এই হাটটা বা বাজারটা এটা কিন্তু বিশাল বড়। এটা শুক্রবার আর মঙ্গলবার বসে। তো আমরা আজকে শুক্রবার সকালে আসছি। এই যে এই জায়গাটায় আছে সবজি বিক্রি হচ্ছে, দুই পাশে এই সবজি। চলেন কিছু সবজির দাম দেখি। স্যার বেগুন কেজি কত?
বেগুন তিরিশ টাকা কেজি, শসা চল্লিশ টাকা কেজি,
তিরিশ। শশা চল্লিশ। মূলা কত বিক্রি করতেছেন?
মূলা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। মূলা মনে হয় অফ সিজন, মানে এখন তো শীতকাল না, গরমের সময়, এই জন্য মূলার দামটা একটু বেশি। যে এদিকে আপনার আরো সবজির দোকান আছে, চলেন একটু হাঁটি দেখি কি কি আছে। তা আলু কেজি কত?
এটা হলো ষোলো টাকা কেজি।
ষোলো। আর ওই যে শিল আছে নাকি?
শিল নাই এখানে। দেশিটা হলো চব্বিশ টাকা কেজি,
চব্বিশ।
কারিডাল হলো তেরো টাকা।
কার্ডিনাল তেরো।
ভাই মুড়ি কেজি কত? পঁয়ষট্টি টাকা। লাল সাদা কোনো কিছু আছে না সবই এক? আচ্ছা আচ্ছা, সাদাটা ওটা কত? সত্তর।
এইখানে দেখতে পাচ্ছেন যে তামাক বিক্রি করা হচ্ছে, একসঙ্গে অনেকগুলো করে তামাক কিন্তু এনে এখানে রাখা হয়েছে, যে যার মতো পরিমাণ মতো এখান থেকে তামাক কিনছে। পাশাপাশি আবার এখানে দেখেন মাটিতে বসেই কিন্তু চুল, দাড়ি, মোষ এগুলো কাটার ব্যবস্থাও আছে। তো চলেন আর কি কি ব্যবস্থা এখানে আছে সেটা দেখি।
এইখানে ফাঁকা মাঠের মধ্যে আপনার খাটের হাট, ঠিক আছে, বিভিন্ন ধরনের আসবাবপত্র এখানে বিক্রি হচ্ছে পুরা মাঠ জুড়ে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের খাট আছে, এছাড়াও আপনার আরো অন্যান্য আসবাবপত্র আছে। আমরা একটু চলেন ঘুরে ঘুরে দেখি আর কি কি পাওয়া যায়। ওই যে ওইদিকে ওইদিকে দেখতে পাচ্ছি যে অনেকগুলো কাঠের দরজার কাজ হচ্ছে, আমরা ওই যে পিছনে ওইদিকে যাব, এই যে দূরে দেখতে পাচ্ছেন, তো চলেন ওইদিকে যাই। এই যে এগুলোই হচ্ছে আপনার গেট, বিভিন্ন ধরনের গেট এখানে কালার করে রাখছে, দেখতেই পাচ্ছেন, এগুলো বিক্রি হচ্ছে। ভাই আপনি কি এখানকার? কত করে বিক্রি করেন এগুলা, কেমন প্রাইসে?
এগুলো বিক্রি করে আমরা চাইলে তিন হাজার, বেচা চব্বিশ।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কাজগুলো করা এবং প্রতিটাই অনেক চমৎকার কাজ করা। আমার কাছে পার্সোনালি এগুলো ভালো লাগলো, বিশেষ করে বাজারটা ঘুরে আলহামদুলিল্লাহ ভালো লাগলো। এখানে আপনার মানে মাছ ধরার যে সামগ্রীগুলো এগুলো বিক্রি হচ্ছে, বিশেষ করে জাল, বড়শি, এই জিনিসগুলো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে আছে। হাটটা গ্রামের হাট তো বুঝতেই পারছেন এগুলো তো থাকবেই।
এই হাটে এমন কোনো কিছু নাই যেটা পাওয়া যায় না। এখানে আপনার শার্ট প্যান্ট থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যত ধরনের জিনিস আছে সবকিছুই পাওয়া যায়। এখানে আপনি গেলে তখন বুঝতে পারবেন যে এখানে সবকিছুই পাওয়া যাচ্ছে।
পুরা হাটটা ঘুরে যেটা বুঝলাম যে রংপুর শহরের তুলনায় এখানে দামের পরিমাণটা অনেক কম, এবং এখানে আপনার আমি কলা থেকে শুরু করে একদম নিত্য প্রয়োজনীয়, তারপরে হচ্ছে গরুর মাংস থেকে শুরু করে মুরগি, হাঁস, যা কিছু আছে সবকিছুর প্রাইস রংপুর শহরের থেকে আপনি কম পাবেন। তো একটা দিন সময় করে কিন্তু আপনি এখানে চলে আসতে পারেন। আপনার আসার যে ব্যয়টা হবে, আমার মনে হয় যে এখানে কেনাকাটা করলে সেই ব্যয়টার থেকে আপনি বেশি লাভবান হবেন। তো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করে সঙ্গে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। এইরকম আরো ভিডিও পেতে চাইলে অবশ্যই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।